সমুদ্র, যার বুকে লুকিয়ে আছে হাজারো রহস্য, আর তারই মধ্যে সবচেয়ে আলোচিত একটি অঞ্চল বারমুডা ট্রায়াঙ্গেল। শত শত জাহাজ, অসংখ্য বিমান আর হাজারো মানুষের অদৃশ্য হয়ে যাওয়ার গল্পে ভরপুর এই এলাকা যেন আজও এক অমীমাংসিত ধাঁধা। আসুন রহস্যের গভীরে চলে যাই। উত্তর আটলান্টিক মহাসাগরের পশ্চিম অংশে রয়েছে একটি সমুদ্র অঞ্চল, যাকে ভৌগোলিকভাবে বারমুডা ট্রায়াঙ্গেল বলা হয়। মিয়ামি, বারমুদা ও পুয়ের্তো রিকোকে যুক্ত করে যে ত্রিভুজ তৈরি হয়, সেই এলাকাই বারমুডা ট্রায়াঙ্গেল, যা রহস্যময় ঘটনার জন্য বিশ্বব্যাপী পরিচিত। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য নতুন নয়। 1950-এর দশকে প্রথম যখন মিডিয়ায় অদৃশ্য হয়ে যাওয়া উড়োজাহাজ ও জাহাজের খবর প্রকাশিত হয়, তখন বিষয়টি সারা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করে। 1964 সালে সাংবাদিক ভিনসেন্ট গ্যাডিস প্রথম বারমুডা ট্রায়াঙ্গেল শব্দটি ব্যবহার করেন, আর তখন থেকেই রহস্যময় এই স্থানটির নাম সকলের কাছে পরিচিতি লাভ করে। বারমুডা ট্রায়াঙ্গেলের সবচেয়ে আলোচিত ঘটনা ফ্লাইট 19। 5ই ডিসেম্বর 1945 পাঁচটি নৌবাহিনীর টর্পেডো বোমারু বিমান নিয়মিত প্রশিক্ষণে বের হয়। কয়েক ঘন্টা পর তারা রেডিও বার্তায় জানায়, আমরা দিক হারিয়ে ফেলেছি। এরপর হঠাৎ সব সিগন্যাল বন্ধ হয়ে যায়। একসঙ্গে পাঁচ বিমান নিখোঁজ হয়ে যায়, আর তাদের উদ্ধার করতে যাওয়া বিমানটি অদৃশ্য হয়ে যায়। 1918 সালে 429 জন মানুষ সহ বিশ্বের সবচেয়ে বড় কয়লা বহনকারী জাহাজ ইউএসএস সাইক্লপস কোনো SOS না পাঠিয়েই অদৃশ্য হয়ে যায়। এত বড় জাহাজের কোনো ধ্বংসাবশেষ আজও পাওয়া যায়নি। আসুন এবার জানি বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে বৈজ্ঞানিক ব্যাখ্যা। প্রথমত, বিপজ্জনক আবহাওয়া ও রোগ ওয়েভ। এই অঞ্চলে হঠাৎ ঝড়, টর্নেডো এবং 100 ফুটেরও বেশি উচ্চতর রোগ ওয়েভ তৈরি হয়। শক্তিশালী ঢেউ এমনকি বড় জাহাজেও মুহূর্তে উল্টে দিতে পারে। দ্বিতীয়ত, কম্পাসের অস্বাভাবিকতা। এটি পৃথিবীর সেই বিরল অঞ্চলের একটি, যেখানে ম্যাগনেটিক নর্থ, তরু নর্থ প্রায় একই সরলরেখায় অবস্থান করে। এতে পাইলট বা নাবিকদের দিক নির্ধারণে ভুল হতে পারে। তৃতীয়ত, মিথেন হাইড্রেট বিস্ফোরণ। বিজ্ঞানীরা বলেছেন, সমুদ্রের তলায় জমে থাকা মিথেন হাইড্রেট হঠাৎ গলে গিয়ে সমুদ্রে বুদবুদ তৈরি হতে পারে, যা জাহাজকে ভাসমান রাখার সক্ষমতা কমিয়ে মুহূর্তে ডুবিয়ে দিতে পারে।
বিজ্ঞান ব্যাখ্যা দিলেও অনেকেই বিশ্বাস করেন এলিয়েন, টাইম ওয়ার্প, পানির নিচে লুকানো ঘূর্ণি বা প্রাচীন সভ্যতার শক্তি এসব ঘটনার নেপথ্যে থাকতে পারে। যদিও এসবের কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, তবুও রহস্যময় ট্রায়াঙ্গেল নিয়ে কল্পনা মানুষের মনে চিরকালই বেঁচে থাকবে। বারমুডা ট্রায়াঙ্গেল একটি রহস্য যা আমাদের কৌতূহল জাগায়, ভীতি বাড়ায় আর প্রশ্নের পর প্রশ্ন তৈরি করে। সত্যিই কি এটি স্বাভাবিক ঘটনা, নাকি অস্বাভাবিক, নাকি আমরা এখনও সব উত্তর খুঁজে পাইনি? আজও গবেষকরা অনুসন্ধান চালিয়ে যাচ্ছেন।